বাড়িতে তুলসী গাছ থাকলে ভুলে এই পাঁচটি কাজ করবেন না, তা না হয় আপনাকে পথের ভিখারি করে দিতে পারে। হ্যাঁ বন্ধু, হিন্দু ধর্মে তুলসীকে দেবীর মতো পুজো করা হয়, এটা আমরা সকলেই জানি এবং বিশেষ সম্মান দেওয়া হয়। তাই প্রত্যেক হিন্দু বাড়িতে মাতা তুলসীর গাছ অবশ্যই থাকে। হ্যাঁ বন্ধু, শাস্ত্রে তুলসী গাছের ব্যাপারে বিশেষ কিছু নিয়ম বলা আছে, যে নিয়মগুলো যদি আপনারা না মেনে চলেন তাহলে হয়তো আপনাকে পথের ভিখারি করে দিতে পারে। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন, এবং তুলসী সংক্রান্ত কিছু কাজ করা নিষিদ্ধ এমনটা বিশ্বাস করা হয় বা শাস্ত্রে উল্লেখ আছে। এই নিয়মগুলো বন্ধু না মানলে আপনার বাড়ির সুখ শান্তি চলে তো যাবেই, এছাড়া আপনাকে পথের ভিখারি করে দিতে পারে। হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে আর্থিক সংকট বাড়তে থাকবে। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে আপনাকে বেশ কয়েকটি নিয়ম আছে, যে নিয়মগুলি অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। তো বন্ধু, আমরা আমাদের সকলের বাড়িতে তুলসী গাছের পুজো আমরা করে থাকি এবং বন্ধুরা তুলসী মায়ের মর্যাদা আমরা সকলেই তুলসী মায়ের মর্যাদা দিই। বন্ধুরা, তুলসীকে আমরা দেবী লক্ষ্মী রূপ হিসাবে বিবেচনা করে থাকি এবং পুজো অর্চনা করে থাকি। এছাড়া পুজো আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয় মাতা তুলসী, তুলসীর পুজো করা হয়। হ্যাঁ বন্ধু, এবং তুলসী পাতা ব্যবহার করা হয় দেবদেবীর নিবেদনে। শাস্ত্রে তুলসীর ব্যবহার সংক্রান্ত বেশ কিছু নিয়মের কথা বলা হয়েছে, যেগুলো বন্ধু আজ আমি আপনাদের এই ভিডিওর সামনে তুলে ধরব। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তাহলে চলুন বন্ধু, সেই কি ভুলগুলো যেগুলো আপনার বাড়িতে তুলসী গাছ থাকলে করবেন না। হ্যাঁ বন্ধু, ভুল করে ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না। ঘরে তুলসী লাগানো যতটা শুভ বলে মনে করা হয় বন্ধু, শুকনো তুলসী রাখা ততটা অশুভ বলে মনে করা হয়। ঘরে শুকনো তুলসী রাখবেন না, তার জায়গায় একটি নতুন তুলসী গাছ লাগাতে হবে। শুকনো তুলসী ঘরে রাখলে নেতিবাচক শক্তি বা খারাপ শক্তি, নেগেটিভ শক্তি সৃষ্টি হয় এবং ঘরে আর্থিক সীমাবদ্ধতা বাড়বে এবং আর্থিক সংকট দেখা দেবে। হ্যাঁ বন্ধু, শুকনো তুলসী দিয়ে কি করবেন? ঘরে শুকনো তুলসী গাছ রাখা শাস্ত্রে খুবই অশুভ বলে বিবেচিত করা হয়েছে। হ্যাঁ বন্ধু, ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না, বরং অবিলম্বে মাটিতে পুঁতে দিতে হবে। প্রবাহিত জলে বা নদীর জলে বা কোনো জলে আপনাকে সেটা জল প্রবাহিত করে দিতে হবে। হ্যাঁ বন্ধু, শুকনো তুলসী ভুলে পুড়িয়ে ফেলবেন না। তুলসী পোড়ানোকে নিজের ক্ষতি করার সমতুল্য মনে করা হয়। আপনি যদি তুলসী পুড়িয়ে ফেলেন কোনো কারণবশত, তাহলে বন্ধু আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে। হ্যাঁ বন্ধু, এই দিনে ভুল করেও তুলসী গাছ তুলবেন না বা তুলসী পাতা তুলবেন না। তুলসী গাছ খুব যত্ন সহকারে স্পর্শ করা উচিত। বন্ধুরা, তুলসী গাছ স্নান না করে তুলসী গাছ স্পর্শ করবেন না। হ্যাঁ বন্ধু, নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। হ্যাঁ বন্ধু, রাত্রে ভুল করেও তুলসী পাতা তুলবেন না।
একাদশী দ্বাদশীর দিনে ভুল করে তুলসী পাতা ছিঁড়বেন না। বন্ধুরা, পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে চাইলে সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তুলসী পাতা অবশ্যই ছিঁড়বেন। শাস্ত্রে, হ্যাঁ বন্ধু, শাস্ত্রে উল্লেখ আছে সন্ধেবেলা তুলসী পাতা তোলা নিষেধ। এছাড়া সন্ধেবেলা তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়, তো সন্ধেবেলা তুলসী গাছে জল নিবেদন করা উচিত নয়। হ্যাঁ বন্ধু, তুলসী পাতা যেন পায়ের নিচে না আসে, সবসময় খেয়াল রাখবেন বন্ধু, তুলসী পাতা কখনোই পায়ের নিচে যেন না আসে। হ্যাঁ বন্ধু, তুলসীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়, তাই মনে রাখবেন ভুল করেও যেন তুলসী পাতা পায়ের নিচে না আসে। এখানে তুলসী পাতা পড়ে থাকলে, এখানে সেখানে বন্ধুরা তুলসী পাতা পড়ে থাকলে মাটিতে পুঁতে দিন বা প্রবাহিত জলে প্রবাহিত করে দিন। হ্যাঁ বন্ধু, প্রতিদিন তুলসীর পুজো করতে হবে এবং সকাল সন্ধ্যা তুলসীকে প্রদীপ ও ধূপ দেখাতে হবে। এছাড়া বন্ধু, তুলসী তলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মাতা তুলসীকে অবশ্যই যত্ন নিতে হবে। বন্ধুরা, তুলসী গাছ প্রত্যেক হিন্দুদের বাড়িতে অবশ্যই থাকে। আমরা তুলসী মাতাকে মাতা লক্ষ্মী হিসেবে পুজো করে থাকি, তাই তুলসী গাছের যত্ন অবশ্যই নেবেন। হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে তুলসী গাছ যে পরিমাণে থাকবে সেই পরিমাণে আপনার বাড়িতে কোনো ধরনের কোনোদিন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। তাই তুলসী গাছের যত্ন অবশ্যই নেবেন বন্ধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটি কমেন্ট করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী, জয় মা লিখতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। আর সকলে মাতা তুলসীর সেবা করবেন এবং মাতা তুলসীকে ভালোভাবে পরিচর্যা যত্ন করবেন। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত এই ধরনের বাস্তুশাস্ত্র জ্যোতিষ টিপস আপনাদের সামনে শেয়ার করি, আর বাস্তবে যে জিনিসগুলো সত্য সেইগুলো আপনাদের সামনে শেয়ার করি। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।